প্রথমেই গভীর শোক প্রকাশ করছি মাইলস্টোন কলেজে সম্প্রতি ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় সকল আহত ও নিহতদের প্রতি। সত্যি বলতে আমাদের সমবেদনা জানাবার কোনো ভাষা নেই। আমরা সবাই জানি সম্প্রতি সাফ নারী অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ ফাইনালে নেপালকে চার শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। প্রসঙ্গত বলে রাখা ভালো, বাংলাদেশে নারীদের কোনো লিগ ফুটবল নেই। বাংলাদেশের নারীরা এত ভালো খেলছেন, আমাদের দলে সাগরিকার মতন খেলোয়াড় আছে, তবুও আমাদের দেশে কোনো নারী লিগ ফুটবল নেই। এটা সত্যি একটি দুঃখজনক ব্যাপার। যে ভুটানকে আমরা সাত শূন্য গোলে হারিয়েছি, সেই ভুটানেও নারীদের জন্য লিগ ফুটবলের ব্যবস্থা রয়েছে। আমরা কি অর্থনৈতিকভাবে ভুটান থেকে অনেকটাই পিছিয়ে, নাকি এটা আমাদের সদিচ্ছার অভাব? এই প্রশ্নটা রইল আপনাদের জন্য। এবার আসি বাংলাদেশ নেপাল ম্যাচ প্রসঙ্গে। ম্যাচের সবচেয়ে আলোচিত বিষয় ছিল সাগরিকার চার গোলের পারফরমেন্স। প্রত্যেকটি গোল ছিল নান্দনিকতা ও ফুটবল বুদ্ধিমত্তায় ভরপুর। বাংলাদেশ সেই ম্যাচটি খেলেছিল হাই লাইন ডিফেন্সে। আমরা সবাই জানি পৃথিবীর বড় বড় আক্রমণাত্মক দল যেমন Barcelona, Man City high line defence খেলে। হাই লাইন ডিফেন্সে থাকা অবস্থায় একজন স্ট্রাইকারের পক্ষে গোল করা কৌশলগতভাবে অনেকটাই কঠিন এবং এর জন্য দরকার হয় অনেক অভিজ্ঞতা ও আন্ডারস্ট্যান্ডিংয়ের। কিন্তু এরকম অবস্থা থেকেই সাগরিকা চার গোল করে একাই ধ্বংস করে দেন নেপালকে। আমরা যদি গোলগুলোর দিকে তাকাই তাহলে দেখব সাগরিকার প্রথম গোলটিতে তিনি মধ্য মাঠ থেকে সতীর্থের বাড়ানো থ্রু বল পেয়ে দুজন ডিফেন্ডারের মধ্য দিয়ে অসাধারণ গতিময়তায় এগিয়ে যান ডিবক্সের ভেতরে। ঠিক সেই সময় নেপালের গোলকিপার সামনে চলে এলে তিনি গোলকিপারকে ড্রিবল করে এক অসাধারণ ফিনিশ করে গোলটি করেন। দ্বিতীয় গোলটির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব সাগরিকা মধ্য মাঠ থেকে সতীর্থের বাড়ানো বল পেয়ে প্রতিপক্ষের প্রেসিংকে বিট করে অদম্য গতিতে এগিয়ে যান ডিবক্সের ভেতরে। এবারও গোলকিপার সামনে চলে আসেন, কিন্তু কোনো লাভ হয় না, এক অসাধারণ ফিনিশ করেন তিনি। তৃতীয় যে গোলটি করেন সাগরিকা, সেটি এমন একটি গোল যেটি তিনি নিজেও কখনো ভাবেননি যে করতে পারবেন। বাংলাদেশের ডিফেন্স লাইন থেকে একটি লং বল চলে যায় সাগরিকার দিকে। সাগরিকা বলটি পেয়ে ডিবক্সের দিকে আবারও ছুটে যান। বলটি শূন্যে থাকা অবস্থাতেই তিনি চিপ শট করেন এবং এবারও এগিয়ে আসা গোলকিপারের মাথার ওপর দিয়ে বল চলে যায় গোলবারের ভেতরে। এই গোল বাংলাদেশ অনেক দিন মনে রাখবে। ম্যাচের চতুর্থ ও শেষ গোলটির সময় সাগরিকা ডিবক্সের বাইরে থেকে বল পেয়ে এগিয়ে যান ডিবক্সের ভেতরে এবং একটি সুন্দর শটে ফিনিশ করেন। সাগরিকার এই পারফরমেন্স বাংলাদেশ মনে রাখবে অনেক দিন। অনূর্ধ্ব বিশ নারী দলে সাগরিকার মতন খেলোয়াড়ের উপস্থিতি আমাদের অভিভূত ও বিস্মিত করে।
তার অ্যাটাকিং পজিশন, মধ্য মাঠে মিডফিল্ডারদের সঙ্গে বোঝাপড়া, তার ড্রিবলিং ক্ষমতা এবং অসাধারণ ফিনিশিং টেকনিক, এসব দেখেই বোঝা যায় সাগরিকা সত্যি একজন ইউরোপীয় স্ট্যান্ডার্ডের খেলোয়াড়। এই পারফরমেন্স থেকে আশা করা যায় বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলেও তিনি এমনভাবেই অনেক অবদান রেখে যাবেন।